নির্বাচনী প্রচারে বেরিয়ে আদিবাসী বাড়িতে নিকোনো উঠোনে মাটিতে বসে কাঁচা শালপাতায় বেগুন পোড়া, শাক আলু পোস্ত আর মাছের ঝোল দিয়ে ভাত খেলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার। রবিবার তালডাংরার বিবরদা এলাকার ডাংজুড়ি গ্রামের সুখদেব হাসদার বাড়িতে দ্বীপ্রাহরিক আহার সারেন তিনি। সঙ্গে ছিলেন দলের বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্রমণ্ডল সহ অন্যান্যরা। এদিন বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার বলেন, আদিবাসী ভাই বোনদের সঙ্গে আমরা একাত্ম হয়ে আছি।
সুখদেব হাসদা ভাইয়ের বাড়িতে মধ্যাহ্ন ভোজন সারলাম। আমাদের প্রধানমন্ত্রীর যে বিশ্বাস, যেটা প্রধানমন্ত্রীর যে আদর্শ, সেটা হচ্ছে সবার সাথে সবার বিকাশ, সবার বিশ্বাস, আর তার সঙ্গে সঙ্গে সবার প্রয়াস। তো আদিবাসী ভাইরা, তাদের সঙ্গে আমরা একাত্ম হয়ে আছি, আর প্রধানমন্ত্রী তাদেরকেও প্রণাম জানিয়েছেন। আমি মধ্যাহ্ন ভোজন করার সঙ্গে সঙ্গে তাদেরকেও সেই কথাটা জানিয়েছি যে প্রধানমন্ত্রী আপনাদেরকে প্রণাম জানিয়েছেন, তাই আপনাদের সম্প্রদায়ের মধ্যে থেকেই মাননীয়া দ্রৌপদী মুর্মু মহাশয়াকে রাষ্ট্রপতি বানিয়েছেন প্রধানমন্ত্রী। ডাংজুড়ি গ্রাম পুরো মোদিজিকে ভীষণ ভালোবাসে এবং মোদিজির প্রতি তারা সকলেই কৃতজ্ঞ। তার কারণ আদিবাসী সম্প্রদায়ের জন্য প্রধানমন্ত্রী একটার পর একটা স্কিম করে গেছে। এখানে তো আদিবাসী পরিবারে সবথেকে যেটা মানে আকর্ষণীয় সেটা হচ্ছে কাঁচা শালপাতায় খাবার, আর কাঁচা শালপাতার বাটিতে তার সুগন্ধই আলাদা। ভাত, শাক, ডাল, এটা আদিবাসী পরিবারে থাকবেই থাকবে। তার সঙ্গে সঙ্গে খুব সুন্দর আলু পোস্ত ছিল, মানে অদ্ভুত সুন্দরভাবে সর্ষে মাছের চারাপোনা রান্না হয়েছিল, মানে অতি সুস্বাদু।
খুশি গৃহকর্তা সুখদেব হাসদাও। তিনি বলেন, এমন সুযোগ কোনোদিন আসবে ভাবিনি। বাড়িতে বসিয়ে ডাক্তার সুভাষ সরকারকে খাওয়াতে পেরে তিনিও খুশি।
সুভাষবাবু ছিলেন সংসদ। ওই যা আমাদের আদিবাসী পরিবারে তো বেগুন পোড়া, শাক, আলু পোস্ত, মাছের ঝোল, এইসব আমার খুব ভালো লাগলো। তো দেখেছি, কিন্তু উনি আমার বাড়িতে খাবেন বলে আমি ধারণা করতে পারছিলাম না। উনি বললেন তো খুব ভালো লাগলো, শালপাতায় খেতে খেলেন, পাতাতে খেলেন, বাটিতে খেলেন, খুব ভালো লাগলো ওনারও।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.